আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিশ্বনবীর যে চিকিৎসা পদ্ধতি সেটা অধিকাংশ রুকিয়া নির্ভর ছিল। নবীজি ঝাড়ফুঁক করতেন। এর মধ্যে আমাদের প্রায় দেখা যায় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা, ব্যথা থেকে মুক্তি লাভের কি চিকিৎসা নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। মুসলিম শরীফের পাঁচ হাজার সাতশো সাতত্রিশ নম্বর হাদিস, হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। একবার তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরে ব্যথা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তিনবার পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যথার জায়গায় হাত রেখে তিনবার বিসমিল্লাহ পড়ো এবং সাতবার এই দোয়াটি পড়ো, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। এই দোয়াটি সাতবার। আউযু বিল্লাহি, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে, ওয়া কুদরতিহি, এবং তার কুদরতের কাছে, মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, যে কষ্ট যে কষ্ট আমি অনুভব করছি সেই অনিষ্ট থেকে আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাচ্ছি, এবং যে ভয় আমি করছি সেই ভয় থেকে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাচ্ছি। তো উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিখানো রুকিয়া, এই আমলটি যখন আমি করলাম, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আমার ব্যথা দূর করে দিলেন। আল্লাহু আকবার। আমি সাথে সাথে সুস্থ হয়ে গেলাম। অতঃপর আমি আমার পরিবারের যেই ব্যথা পেত অথবা কোথাও ব্যথা অনুভব হতো, আমি বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পড়ে সাতবার এই দোয়াটি পড়ে ফু দিতাম। কিংবা বাহিরের কেউ যদি আসতো, সাতবার এই দোয়াটি পড়ে ফু দিতাম, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদিরু। আগে তিনবার, এখন চারবার, এই মোট সাতবার আমি এই দোয়াটি যখন পড়ে ফু দিতাম, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পরিবারের ওই ব্যক্তিকে কিংবা আমার কাছে ব্যথার রোগ নিয়ে আসা ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সুস্থতা দান করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। তো আমরাও আমাদের পরিবারের বাচ্চারা অনেকে আছেন, অথবা অনেক মসজিদের ইমাম খতিব আছেন, কিংবা যারা রুকিয়া করেন, তাদের তাদের জন্য এটা অত্যন্ত ফলপ্রসূ একটি আমল হতে পারে যে মানব যদি কোনো তদবির না করে বিশ্বনবীর শিখানো দোয়া করে, এটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো। তো কারো কখন কোথাও যখন ব্যথা হবে আমরা এই দোয়াটি পড়ব, আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের